আমরা বড়লোক হয়া যামু, পয়সাই পয়সা হবে।
সেই প্ল্যান তো।
সেই প্ল্যান মানে কি সেই প্ল্যান?
তোর কাছত কোনো অন্য রাস্তা আছে? তোর শরম লাগে না রে? হ্যাঁ, তোর জন্য মোক মরির মন করিচ্ছে, মরির। হ্যাঁ, তুই কেমন করি ওই তোতলা শিরক দিবু পাইসে?
দোষ করছুং না মুই? দোষী তো তোমারটে মুই। এলা তো মোরটে একটাই খালি রাস্তা আছে।
এলা কি ধুতি বেচাবো মোর?
প্রত্যেকটা মানুষেরটে দুইটা করে কিডনি থাকে, দুইটা করে চোখ থাকে।
তা কি হইছে?
কোনো পয়সাওয়ালা পেশেন্টক একটা কিডনি বেচে দিম, কিছু পয়সা আসবে। একটা চোখ বেচে দিম, আরো কিছু পয়সা আসবে। এমন করি আরো কিডনি, আরো চোখ বেচে, সারা শরীর বেচে দিম। এমন করিয়া তিবাড়ির সব পয়সা মুই ফেরত দিয়ে দিম।
রাজু, তোক কি ভাবছিলুং আর তুই কি বিরালু রে? ইস, মুই তো তোক শয়তান ভাবছিলুং, তুই তো ভালো মানষি বিরালু রে। তুই মোর জন্যে কিডনি অবধি বেচে দিবু, চোখও বেচে দিবু রে তুই। রাজু, তুই তো ভগবান বিরালু রে, ভগবান।
মুই নিজের কিডনি নমায়, মুই তোমার কিডনি বেচার কথা কইছুং।
হ্যাঁ? শালা, তুই এতক্ষণ থাকি মোরে কিডনি আর চোখের কথা কবার নাগছিলু, হ্যাঁ?
বাবু ভাই, মালটাক ডাঙাই ফেলাও। ছাড়িস নে, মালটাক ডাঙাই ফেলাও একেবারে।
শালা, আচ্ছা, বাবু ভাই, লাগবে কিন্তু, লাগবে কিন্তু।
বাবু ভাই, তোমার ঢেলান না।
হর হর মহাদেব।
বাবু ভাই।
শ্যাম, শ্যাম।
বাবু ভাই, লাগবে, লাগবে।
রে, দোলাবাড়িত হাগাটা একটা আলাদা রকম মজা, কয়া কি না কয়া?
এ বাবু ভাই, এ বাবু ভাই, শোন, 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 মোর
মুই, মুই না যাং, মুই না যাং, মুই না যাং। মোর কিডনি মুই না বেচাং, মুই না বেচাং।
আরে না, না,
না, মুই চোখও বেচাম না, মুই না, না।
আরে মোর কথাটা শুনো না, একটা প্ল্যান আছে, আয়, আয়, আয়। এ, শোনো, মুই এমন একটা খবর শুনি আসছুং না, তোমরা শুনলে মাথা খারাপ হয়া যাবে।
কোন রেডিও শুনলু রে?
আরে রেডিও নমায় বাবু ভাই, মোর কথাটা শুনো। এই যে নির্মল আছে না, নির্মল আমার পাশের বাড়ির পাড়ার লোক, হ্যাঁ, ওই মালটা দুই নাম্বারি আছে, উমরে 4 কোটি টাকা চুরি করার চেষ্টা করির নাগছে। আর চুরি করিয়ে আমার ওই যে ওই পানা বাগানটা আছে না, ওটি বলে থুবে। আমরা কি করমু? হ্যাঁ?
তুই আমাক শুনি যাচ্ছে, পুলিশ শুনে যায় ক।
আরে শ্যাম, তুই মোর কথাটা আগে শুনি দে। আমরা কি করমু? ওই ভেষ বদলিয়ে ওই পানা বাড়িত রমু নুকিয়ে, যখন উমরে টাকাটা থুবে, আমরা উমরের সামনে বন্দুক ধরমু, আর পয়সাটা আমরা নিয়ে নেবো। আর আমার দিওয়ারি কত দেওয়া হবে? কত 40 লাখ তো?
40 লাখ।
তাহলে 4 কোটি থাকি 40 গেলে কত হয়?
360।
হ্যাঁ, হিসাব বরাবর রাখে না, হিসাব, হ্যাঁ। তাহলে 360 নিয়ে আমরা এই শহর থাকি, এই গ্রাম ছাড়ি অন্য কোনটে চলি যামু, হ্যাঁ, আমরা বড় লোক হয়ে যামু, পয়সাই পয়সা হবে।
সেই প্ল্যান তো। সেই প্ল্যান মানে কি? সেই প্ল্যান? প্ল্যান ঠিক প্ল্যান, হ্যাঁ? কি ঠিক প্ল্যান? উনার জন্য, উনার কথা শুনিয়া আমরা ভিখারি হছি, উনার কথা শুনিয়া আমরা জেলত যাবার চাই নাকি?
আরে মুই কি তোমাক জেলত যাবার কইছুং নাকি? মুই কি তোমাক চুরি করির কইছুং নাকি? মুই তো তোমাক চোরের ঘর থাকি চুরি করির কইছুং। তোমরা বোঝো, ঠিক করি বোঝো ব্যাপার।
এই শালাকে গুড়ি ফেল দে, আয় তো। এই শালাকে গুড়ি ফেল দে, আয়, আয় তো, আয়, আয়, আয় তো।
মোক মারি ফেলে না তোমরাও বাঁচির পাবেন না, বুঝছেন? বাবু ভাই, তোমরা তো বোঝেন লোকটা, তোমরা তো একটা বুদ্ধিমান লোক, তোমরা বুঝেন এই বোকাটাক।
মুই তো বুঝং রে।
তোমরা কি বুঝেন? তোমরা কি বুঝেন? আজকে কবাচ্ছে না চোর করি কবাচ্ছে, পরের দিন কবে মার্ডার করিয়া এরাক, তো মার্ডার করবেন?
একদম ঠিক কইছে, একদম ঠিক কইছে।
না, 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 বাবু ভাই, মোর কথাটা শুনো। মুই কিতে কোনো মন্দির থাকি চুরি করির কইছুং? মুই তো চোরের ঘর থাকি চুরি করি আনির কইছুং। মুই কিতে খুন করির কবার নাকছুং এই কাউকে, হ্যাঁ?
তুই বুঝলু শ্যাম, না তো খুন করির কবার নাকছি না।
বাবু ভাই, এটা ঠিক রাস্তা নয়।
এটা ঠিক রাস্তা বাবু ভাই, এটা ঠিক রাস্তা।
এটা ভুল রাস্তা বাবু ভাই। এই বাবু, এটা ভুল রাস্তা, ভুল রাস্তা বাবু ভাই, ভুল রাস্তা।
তোর কাছত কোনো অন্য রাস্তা আছে?
তুই বন্দুক কোটে পাবু রাজু?
হ্যাঁ, হ্যাঁ, মুই এলে ব্যবস্থা করিম। হ্যাঁ, চলো, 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 মুই এলে ব্যবস্থা করিম।